হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব সিলভার কাপ মাছের পেটি দিয়ে আর কানচোপড়া দিয়ে পুঁই শাকের একটা চচ্চড়ি। খেতে যেরকম লোভনীয় ঠিক তেমনি পুষ্টিকরও। চলুন রান্নাটা স্টার্ট করি। প্রথমে মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। প্রথমে চুলায় একটা কড়াই নিয়ে নিয়েছি, চুলাটা অন করলাম। মাছটা আমি হালকা করে ভেজে নিব। সিলভার কাপ মাছের কান চোপড়া আছে, পেটি আছে, দিয়ে চচ্চড়ির মতো করবো। মাছগুলো আমার ভাজি করা হয়ে গেছে, আমি হালকা করে একটু ভাজি করে নিয়েছি। এবার এক এক করে উঠিয়ে নিব। আমি এই তেলেই তরকারিটা রান্না করব, কারণ মাছ ভাজির তেলে তরকারি রান্না করলে অনেক টেস্ট হয়। এবার আমি আগে থেকে যে পেঁয়াজ মরিচগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি দিয়ে দিব মাছের তেল ছিল, মাছের পেটে যে তেল ছিল সেই তেলগুলো একটু দিয়ে নেব। মাছের তেল দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক মজা লাগে। দিয়ে আমি এর সাথে নাড়াচাড়া করে দেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়ো, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি আগে থেকে পাটা বেটে রেখেছিলাম, এখানে একটু রসুন আর জিরা দিয়ে বেটে রেখেছিলাম, সেটা আমি এখন দিয়ে দেবো। রসুন আর জিরা বাটা দিলে যে কোনো তরকারি খেতেই অনেক টেস্টি হয়, বিশেষ করে চচ্চড়িতে একটু রসুন বাটা দিলে খেতে অনেক ইয়ামি লাগে। এরপরে আমি দিয়ে দিব, বলকটা উঠে গেলে দিয়ে দেবো আমি শাকগুলো, দিয়ে একটু ঢাকা দেবো। আমি পুঁই শাকগুলো দিয়ে দিব। আমি এবার ঢাকনা দিয়ে তরকারিটা ঢেকে দেবো, শাকটা আমি ঢেকে দেবো। ফিরে আসবো পাঁচ মিনিট পরে। ঢাকনাটা খুলে এবার আমি শাকটা একটু উল্টে পাল্টে দিব। পুঁই শাক এমনিতে অনেক দারুণ একটা শাক, এটা খেতে কেনা ভালোবাসে। যে কোনো ছোটো মাছ হোক, বড় মাছ হোক, বড় মাছের কান কান চপড়া হোক, যা দিয়ে আপনি চচ্চড়ি করবেন তাই দিয়ে পুঁই শাক খেতে অনেক মজা হবে।
এখানে আমি আর হালকা একটু পানি অ্যাড করেছি, করে আমি এবার একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এখন আমি ঢাকনা খুলে এক এক করে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিব, একটু ভেঙে দিব মাছগুলো। ওটা ভেঙে দিলে সবজির ভিতরে ভালো করে মিশে যাবে, খেতে মজা লাগবে। আমি এখন ঢাকনা খুলে তরকারিটা একটু চেক করে দেখবো হয়েছে কিনা। তরকারিটা হয়ে গেছে, আমি এখনই নামিয়ে নিব। চুলাটা অফ করে দিলাম। এই দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে তরকারিটা। আপনারা চাইলে একবার এভাবে বাসায় ট্রাই করতে পারেন। যে কোনো মাছের সাথেই পুঁইশাকের এই চচ্চড়িটা অনেক মজা লাগে। বা আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much for watching my video. আল্লাহ হাফেজ সবাইকে।